দেখো বন্ধুরা, চারিদিকে কি সুন্দর সবুজে সবুজ, আর মাঝে মাঝে এইভাবে বকগুলো বসে বসে আছে। আর যখন বিশেষ করে এই যে উড়ে যাচ্ছে, কি ভালো না লাগছে দেখতে বলো? তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তো সকাল সকাল আমি চলে এসেছি জমির দিকে রোয়া নালাতে। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা সুন্দর নতুন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু
এত ঘাস হয়েছে বাবা,
ময়না ঘাস হয়েছে।
করছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
এ ঘাসে ভর্তি।
এই ঘাসগুলো না অনেকটা ধান গাছের মতো। আর ধান গাছের
এদিকে কত ঘাস, আর এদিকে নীলেন জায়গাটা দেখো কত পরিষ্কার হয়েছে। এভাবে সারাটা নিলে দিতে হবে।
পুরো পুরো জমিগুলো এরকম করে এখন ইসে করে দিচ্ছি, ঘাস তুলে দিচ্ছি।
হুম, ইচ্ছা ছিল সার দিয়ে নেলার দরকার ছিল, কিন্তু যে ঘাস, সারটা তো কদিন পরে দিতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে চলো বাড়ি যাই।
খামচি গান দেখা না, খামচি।
কত ঘাস, কত ঘাস।
হুম,
আর নীলের পর দেখো কত পরিষ্কার হয়েছে। জল খাবে নাকি?
হ্যাঁ, জলের পিপাসা পাইছি, অনেকক্ষণ ধরে জল খেতে চাচ্ছি, কিন্তু জল খেতে গেলে ওই অত দূর যেতে হয়, তো সেজন্য যাচ্ছিই না। ভাবছি যে একবারে যাবো। একদম টুটি শুকিয়ে গেছে আমার,
মুখ টুক ঘেমে গেছে গো।
মনে হচ্ছে এগুলো জলেই খাই, কাদা জলগুলোই।
এত জলে পিপাসা পাইছে,
হ্যাঁ, বোতল আনতে চাইলাম, ভুলে গেছিলাম।
নিয়ে আসার দরকার ছিল তো।
কত দূর যাইতে লাগে জল খেতে।
আচ্ছা
আর এদিকে জল না খাওয়া যায় না, গন্ধ করে। মোটরের জলগুলো একটু ভালো, তবু কলের জল এত গন্ধ করে।
আচ্ছা বাড়ি চলো,
হুম,
জিরে আসবে, বাড়ি চলো।
পরে তো আর আসতে ইচ্ছে করবে না।
না আসলে কালকে সকালবেলা আসবে।
তো বন্ধুরা এখন বাজে দুইটা পঁয়ত্রিশ মিনিট। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আজকে সকালবেলা থেকে সেরকম vlog করা হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে উঠান ঝাড়ু দিয়ে বাসি কাজবাজ মানে সেরে গিয়েছিলাম জমিতে। তো জমির দিক থেকে চলে আসলাম, আসছি কটার সময়, একটা পৌনে একটা এরকম হবে আর কি। তখন এসে কিছু জামা কাপড় ধুয়ে দিলাম, কাদামাটি জামাগুলো ধুয়ে দিতেও সময় লাগে, ওগুলো আবার ছাপ দিয়ে ভিজিয়ে রেখেছি। তো তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া মানে কি সকাল সকালবেলা ভাত রান্না করেছিল, তো সকালবেলার ভাত আমি খেয়েছি। এখন কিন্তু বাজে আড়াইটা। তো খাওয়া দাওয়া করে এই যে মোবাইল নিয়ে বসে পড়লাম, এবার একটু মোবাইলে কাজ করব। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলি আর কি। তো আজকে রান্না হয়েছে এদিকে, ইয়ের বাবা জমির ওই দিক থেকে চলে আসছে। ও সকালবেলা কাজে গিয়েছিল, তো কাজ থেকে কাজ থেকে একদম ডাইরেক্ট ওইদিকে জমির এখানে গিয়েছিলো, আমাকে আমার ওইখানে গিয়েছে যে বাড়িতে এসে যেন আমি খাওয়া দাওয়া করি বলতে গেছি গেছিলো। তো আমি তো তখন আসিনি, একটু পরে আসছিলাম, ও আগেই আসছে। এসে ও দুপুরবেলা রান্না করেছে, রান্নাটা ওই করেছে আজকে, কারণ রাঁধুনি নেই। আমি এদিকে কাজ করছি, আর মেয়েরা তো ওই যে পরীক্ষা দিতে গেছে, ওদের পরীক্ষা চলছে, ছোটো মেয়ে মেজো মেয়ের পরীক্ষা চলছে। তো সকালবেলাও ও রান্না করেছিল, দুপুরবেলা এসে ও কাজ থেকে এসে এই যে রান্না করেছে। কি কি রান্না হয়েছে আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি। ওরা দুপুরবেলার খাওয়া খাচ্ছে, আর আমি কিন্তু দুপুরবেলায় আর কি সকাল সকালবেলার ভাত খেলাম, কারণ ওই ভাতগুলো নষ্ট হয়ে যাবে দেরি করে খেলে, তো সেজন্য স্নান করে ওই ভাতগুলো আগে খেয়ে নিলাম। সকালবেলা করেছিল সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ। লাইটটি কতদিন তো অমন না, তাহলে আজকে ফ্যানটা না চলে, খালি পুরুষ পুরুষ করে শব্দ হয়। আছে তো টেস্টার, টেস্টারটা খুঁজে দেই ওকে। হিয়া চলে আসছে স্কুল থেকে, ওর পরীক্ষা শেষ আর মেজমের পরীক্ষা শুরু হয়েছে। এখানে হয়েছে কচু পাতা ভাজা, এখানে যে শসা কেটে নিয়েছে, সজনে ডাঁটা, পেঁয়াজ, রসুন, লবণ দিয়ে যে মসুর ডাল সিদ্ধ করেছে। মানে আজকে সংবার করা হয়নি পাঁচফোড়ন দিয়ে। তো এই ডাল খেতে হ্যাঁ
ভালোই লাগে তো, তাও টেস্টি।
টেস্টি টেস্টি
হুম, গোটা রসুন।
কোনো চার্জে নাই।
সকাল পর্যন্ত ফ্যানটা ঠিক ছিল, এবার হিয়ার বাবা বলছে ফ্যান ঘুরছে না।
তো চলো দেখি কি কি লাগবে এখানে, রেডি করে দিই।
তো এই যে বিধান আসছে, ওকে বললাম যে দেখ তো কী হয়েছে।
টেস্টার টেস্টার
তো ও বোর্ডটা খুলে দেখছে সব কিছু ঠিকঠাক আছে, এবার ফ্যানে কোনো গন্ডগোল হয়েছে নাকি সেটাই আর কি খুলে দেখবে।
গদাধরের মেলা বাড়ি গেছিস হচ্ছে না, মাথা নাড়িয়ে।
তো ফ্যানটা এখানে যে খুলে নিয়েছে, অনেকভাবে ট্রাই করে দেখলো, কিছু দিয়ে ঠিক হচ্ছে না। কি বলে এ ব্যাটারিটা পাল্টাতে লাগবে, আর কি একটা কেটে গেছে বলছিল, কয়েন না কি বলে আমি সঠিকটা জানি না।
বলবম কেমন ভরসা কি বলে যে কেমন কেমন হয়েছে সবাই এসেছে।
তো যাই হোক, অনেক চেষ্টা করেও ঠিক হলো না, ওটা মেকারের কাছ থেকে ঠিক করে নিয়ে আসা হবে। আর এদিকে ভূমি স্কুল থেকে চলে আসছে পরীক্ষা দিয়ে, তাই ওর কাকু ওকে জিজ্ঞাসা করছে যে কোনটা কোনটা ও লিখেছে, কমন আসছে কি নেই সেটাই জিজ্ঞাসা করছিল।
হুম, তাহলে বাজারটা দেখো, কোনোটা বাজার ঠাকুর যে ইয়েগুলো আছে।
আর এখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম কিছুক্ষণ আগে, তো এটোটা লেপে নিচ্ছি, মুছে নিচ্ছি।
আর এখন ভালোই গরম পড়েছে, ফ্যান না থাকলে খুবই অসুবিধা হয় পড়াশোনা করতে বা থাকতে। আর বিশেষ করে এখন পরীক্ষা চলছে, মেয়েরা এইখানে বেশি পড়াশোনা করে। ওই ঘরে ওর ঠাকুরদাদা ঠাকুমা থাকে, ওইখানে অনেকেই আসা যাওয়া করে, তো ওইখানে পড়াশোনা ভালো হয় না। কিন্তু এই সময় দেখো এই যে ফ্যানটা নষ্ট হতে হলো, সমস্যার পর সমস্যা, মানে সমস্যা পিছু ছাড়ে না, একটার পর একটা লেগেই আছে। তো হিরোবা বলছে কলে পারে এগুলো ভিজিয়ে রেখে ঘষে ঘষে পরিষ্কার করে নিও। তো আমি এইখানে এই যে সার্ফ জল দিয়ে এখন ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর অনেক দিনের পুরানা ফ্যান তো অনেকটাই কিন্তু খারাপ হয়ে গেছে, তো ঠিক হবে কি হবে না সেটা আমার চিন্তা ছিল। ঠিক না হলে আবার ফ্যান কিনতে লাগবে নতুন ফ্যান, কারণ গরমের দিন এসে গেছে। ভাগ্য ভালো ঠিক হয়ে গেছিলো, রাত্রেবেলা ঠিক করে নিয়ে আসছিলো। ভয়েসটা যেহেতু পরে দিচ্ছে তো সেই জন্যই আর কি বলছি। তো যাই হোক ভালোই হয়েছে, নাহলে আবার নতুন ফ্যান কিনতে গেলে আরও আঠারোশো টাকার প্রয়োজন হতো। আগে যে ফ্যানটা কিনেছিলাম ওর ঠাম্মা ঘরে লাগিয়ে দিয়েছি, ওটা আঠারোশো টাকা নিয়েছিল গত বছর, ওটা কিনে দিয়েছিলাম।
হিয়ার জামা কোথায় যে রাখছে আমি খুঁজে পাচ্ছি না। কালকে ও জামাগুলো বের করে, ওর জামাটা বের করে হয়তো কাউকে দেখাইছে, দেখাই যে এখন কোথায় রাখছে খুঁজে পাচ্ছি না। তো সেদিন বাজার থেকে কী কী নিয়ে আসছিলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম যে চলো শেয়ার করি, দেখাই কী কী নিয়ে আসছি। তো এখন ওর জামাটা খুঁজে পাচ্ছি না। তো এখানে যে এখানে যা আছে তাই দেখাচ্ছি তোমাদেরকে, ওর জামাটা আমি পরে দেখাবো তোমাদের। ভাবছি যে এই প্যাকেটের মধ্যে মনে হয় আছে, কিন্তু নেই, কোথাও নেই। দেখাচ্ছি এই যে গরমের সিজনের একটা খুব প্রয়োজনীয় জিনিস, এটাই তোমাদের সাথে আগে শেয়ার করি। এটা হয়েছে একটা মশারি, বলছে অনেক বড় মশারিটা আর কি। তো এটা ছেলের আর কি, মশারিটা ছেলের। এই মশারিগুলো না পরে সেল মানে শেষ হয়ে গেলে, চৈত্র মাস শেষ হয়ে গেলে সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো টাকা করে নেয়। তো ছেলের বাজারের জন্য এখানে দুশো টাকা দিয়েছে, যে দুশো টাকা দিয়ে এই মশারিটা আমি নিয়ে আসছি। আমাদের ঘরের যে মশারিটা আছে ওই মশারিটা ছিঁড়ে গেছে কালকে, না মশার উৎপাতে থাকতে পারিনি, ফুটো দিয়ে ফুটোগুলো বন্ধ করে দিয়েছি, আবার কোন দিকে কোন দিকে ঢুকে পড়ে। প্রথমে দেখালাম মশারি, এটা আমার এই এই বিছানার জন্য। আর এখানে আছে একটা কুর্তি, হ্যাঁ এটাও ছেলের, একশো টাকা পিস, এই যে একশো টাকা পিস, বেশ ভালোই লাগছে।
পয়সা থাকলে দুই তিনটা নিয়ে রাখা যেত, কারণ মেয়েরাতে মেয়েরা তো সবসময় টিউশনে যায়, টিউশনে যায়, স্কুলে স্কুলে তো চলে না, টিউশনেই আর কি লাগে, টিউশনে যায় সবসময় প্রত্যেক দিন। তো তিন চারটা নিয়ে রাখলে ভালো হতো, তো এখন আর সম্ভব হয়নি, তাই একটাই নিয়েছি কুর্তি। এখানে এটা হচ্ছে বড় মেয়ের জন্য একশো টাকার মামলা। এদিকেটা গেল হচ্ছে মশারি আর বড় মেয়ের কুর্তি। এটা দেখাই, একটা বেড কভার নিয়েছি, এটাও ছেলের। বেড কভারটা দেখো কি সুন্দর, খুব সুন্দর লাগলো। এটাও সস্তা দামে পেয়েছি। সাদা কালারটা সাদা, তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে, কিন্তু বিছানার মধ্যে পাতলে খুব সুন্দর ফুটে, ভালো লাগে। যেমন এটা সাদা, এটার মধ্যেও সাদা আর নীল কালার, এটাও দেখো সাদা আর নীল কালার। এই প্রিন্টটা আলাদা, এই প্রিন্টটা আলাদা। তো এটা হচ্ছে সুতির, আর এটা হচ্ছে এই যে একটু অন্যরকম কাপড়টা আর কি। যাই হোক, এটা নিয়েছি। এটা নাকি ওভার সাইজ, একদম অনেক বড়। খুলে আমি এখনো দেখি নেই, এখনো খুলে দেখি নেই, বললো যে ওভার সাইজ। এই হয়েছে বেড কভার, এটার দাম বেশি না, একশো আশি টাকা নিয়েছে। তো একশো আশি টাকার মধ্যে কি সুন্দর, মানে এত সুন্দর একটা বেড কভার চোখে পড়লো। প্রিন্টটা আমার বেশি ভালো লাগছিলো, তো সেই জন্য নিলাম। আর এখানে হয়েছে দুটো বালিশ কভার। এই বালিশ কভারের দামও বেশি না, পঞ্চাশ টাকা জোড়া, তার মানে একটা পিস দাম পঁচিশ টাকা করে পড়েছে। তো কালার এটাই পেয়েছি, এটাই নিলাম। আমার আগের বালিশ কভারগুলোর মতোই কালার প্রায়। এগুলা কাপড় না তাড়াতাড়ি মানে ধুয়ে দিলে খুব সহজেই আর কি নোংরা উঠে যায়, তো সেই জন্য নিলাম। আর কালারও নষ্ট হয় না, সুতির মতো আরাম নেই, কিন্তু সুতিগুলোর কালারটা খুব তাড়াতাড়ি চলে যায়, তো সেজন্য। কিন্তু সুতির মতো সত্যি আরাম নেই, কিন্তু এই যে এই বেড কভারটা পাতলে গরমের দিন বলো ঠান্ডার দিন বলো ভালো লাগে। এই হয়েছে বালিশ কভার। তারপরে দেখাচ্ছি এখানে গরিবের কেনাকাটা। এখানে হিয়ের বাবার জন্য একটা হাফ প্যান্ট একটা একটা নিয়ে আসছি।
আর আমার জন্য একটা নিয়ে আসছি পয়লা বৈশাখের উপলক্ষে ছায়া। পয়লা বৈশাখের উপলক্ষে আমার এখানে ছায়া, আর এইখানেও দুটো ছায়া আছে, একটা আমার শাশুড়ি মার জন্য আর একটা আমার মার জন্য। এবছর শাড়ি নেইনি, গত বছর তো শাড়ি দিয়েছিলাম, মাকে একটা দিয়েছিলাম, শাশুড়ি মাকে একটা দিয়েছিলাম। তো এবছর অন্যরকম একটু ঝামেলার মধ্যে আছি, তো সেজন্য শাড়ি নেওয়া হয়নি। এবার এবছর ছায়া দিয়েই আর কি পয়লা বৈশাখ। তো তিনটা ছায়া নিয়ে আসছি তিনজনের জন্য। এখানে দুটো কালার প্রায় একই, একটু আলাদা, এটা ডিপ একটু একটু এটা একটু হালকা। আর এখানে তিনটা গেঞ্জি নিয়ে আসছি, স্যান্ডেল গেঞ্জি, একটা শ্বশুর মশাইয়ের জন্য, একটা বিয়ের বাবার জন্য, আর এটা হচ্ছে বাবার জন্য। ও হিয়ারটা তো নাই, হিয়ারটা দেখাতে চাচ্ছি, হিয়ারটা একটু পরে তোমাদেরকে দেখাবো। হিয়া স্কুল গেছে তো, স্কুল থেকে আসো। আর এখানে আমাদের ছোট বাবুর জন্য এখানে হচ্ছে মিতাংশ আর মিথিলের জন্য। খুলে আর খুলবো না আর ভাঁজটা। গেঞ্জি কাপড়ের একদম মানে কি বলবো, এত সফট, খুব ভালো লাগছে। গরমে গরমের দিনে আর কি এটা পরলে আরাম লাগবে, একদম গেঞ্জি কাপড়ের আর কি সুন্দর, ভীষণ ভালো লাগলো আমার। মানে পরে আরাম পাবে আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে, মানে পরলে সুন্দর লাগবে। মিতাংশ পাপার জন্য, ওর বার্থডে চলে এসছে, তাই ওর জন্য একটা আমি প্রথমে আমি একটা ওর জন্য মানে গেঞ্জি নিলাম ওর বার্থডে উপলক্ষে গিফট দেওয়ার জন্য। তারপর না এই গেঞ্জিটাও আমার খুব পছন্দ হলো, এটাও গেঞ্জি কাপড়ের, এটাও বেশ ভালো লাগছে, কালারটাও কি সুন্দর, আর গেঞ্জি কাপড়ের পরে আরাম পাবে। তো মিতাংশ পাপার জন্য নিলাম, তো ভাবলাম যে ওকে গিফট তো দিব, ওর বার্থডে আসছে, যেহেতু এখনো বলেনি তো নিশ্চয়ই বলবে, তাই অ্যাডভান্স নিয়ে নিলাম, কারণ আবার বাজারে যাব, তো গিয়ে সেদিন গিয়েছি, তো ভাবছি যে আজকেই নিয়ে যাই। কালারটা বেশ ভালো লাগছিল আর কাপড়টাও বেশ ভালো লাগছিল। তো এই হয়েছে আমাদের গরিবের পয়লা বৈশাখের উপলক্ষে কেনাকাটা। তো ইয়েটা দেখাতে পারলাম না, আর কোনো কিছু নেই দেখানোর। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও আমাদের এই গরিবের কেনাকাটা। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই কেনাকাটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, কালকে একটা কমেন্ট আসছিলো যে যদি জামা থাকে তাহলে জামা কেনার কোনো দরকার নেই, ওই টাকা দিয়ে যেন হরলিক্স কিনে খাওয়াই মেয়েদেরকে, ভালো কিছু খাওয়াই। তো একদম ঠিক বলেছ, কিন্তু আসলে জামা কাপড়েরও প্রয়োজন। বাচ্চা মানে বাচ্চা কাচ্চার না এত পরিমাণে জামা কাপড় লাগে স্কুল টিউশন থাকলে, তো নিতেই লাগে, কিনতেই লাগে। তো কিনতে যখন লাগেই, আজ আগার পাস, আজকে যদি আমি না নেই হয়তো দুদিন পরে নিতেই হবে, টিউশন খুলে গেছে, আর কয়েকদিন পর পর ওই জামাগুলো মানে তাড়াতাড়ি করেই শেষ হয়ে যায়, সবসময় ব্যবহার করা হয় তো। তো সেজন্য ভাবছি এমনিতে ওর জামা কাপড় কিনতেই লাগে, তো পয়লা বৈশাখে আগেই নিয়ে নেই, তাহলে পয়সা পয়লা বৈশাখের উপলক্ষে ওইদিকে হয়ে যাবে, বলতে পারবে যে হ্যাঁ পয়লা বৈশাখে আমাকে এনে দিয়েছিল, কিন্তু আজকে যদি এনে না দেয় দুদিন পরে কিন্তু আনতেই লাগবে। তো সেজন্য আনলাম, মানে জামা কাপড়েরও প্রয়োজন। আগে আমরা একটা জামা অনেক দিন করে নিয়ে যেতাম, আর এখনকার বাচ্চাদেরকে কিন্তু গেজে কয়েকদিন পর পর মানে কিছুদিন পর পর কয়েক মাস পর পর ড্রেস কিনে দিতেই লাগে, করার কিছু নেই, ওরা সবসময় টিউশনও যায়, লাগেও। তো যাই হোক, আর আমরা যেভাবে আর কি অভাবের মধ্যে মানুষ হয়েছি, আমরা চাই না যে আমার বাচ্চা কাচ্চাও সেই কষ্টটা পাক, সেরা জামা কাপড় পরে ঘুরে বেড়াক। সেটা মানে ওই সমস্ত দেখলে নিজের কথা মনে পড়ে যে আমাদের ছোটো ছোটোবেলাটা কীরকম আমরা কাটিয়েছিলাম, তো সেগুলো কথা মনে পড়ে। তো আমি যত কষ্ট করেছি না কেন, আমি সবসময় চাই যে আমার মেয়েরা যেন ওই কষ্টগুলো না পায়। মানে প্রত্যেকটা বাবা মায়ে কিন্তু এটা চায় যে আমরা যে কষ্টগুলো পেয়েছি সেই কষ্টগুলো যেন আমার বাচ্চা কাচ্চারা না পায়, ওদেরকে যেন আমরা একটু ভালো করে মানুষ করতে পারি, এটা কিন্তু সবারই ইচ্ছা থাকে। তো আমিও আর কি বলি যে আমি যে অভাবগুলো পেয়েছি সেই অভাবগুলো যেন আমার বাচ্চারা পায় না। আমি পয়সার অভাবে টিউশন পড়তে পারিনি, ভালো জামা কাপড় পরতে পারিনি, তো আমি কখনোই চাই না যে সেই অভাবটা আমার মেয়েরা পাক। আমার হাজার কষ্ট হোক না কেন আমি সবসময় চেষ্টা করি তাদেরকে একটু ভালো রাখতে। তো আমার মনে হয় প্রত্যেকটা বাবা মাই সেটা চায়, তো এর জন্যই আর কি। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যেভাবে সাপোর্ট করছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্যই আজকে আমি এতটুকু করতে পারছি। তোমাদের সাপোর্ট ভালোবাসা না পেলে হয়তো না পারতাম না, কিন্তু হ্যাঁ আগেও যত কষ্ট ছিল না কেন তবু চেষ্টা করেছি একটা স্যান্ডেল গেঞ্জি হলেও, যখন তখন তো ছোটো ছিল, একটা স্যান্ডেল গেঞ্জি হলেও আমি এনে দিয়েছিলাম পয়লা বৈশাখের উপলক্ষে। কারণ আমি চাই না, আমি সবসময় চাই, কারণ আমি সবসময় চাই আমার মেয়েদের মুখে যেন একটু হাসি ফোটাতে পারি, মানে কম দামির মধ্যেও কিছু পেলে ওরা ভীষণ খুশি হয়। তো এইটুকু খুশি মানে করার চেষ্টা করি। তো দয়া করে তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, যাতে এইভাবেই আমি বাচ্চাদের এই ছোটো ছোটো ইচ্ছাগুলো পূর্ণ করতে পারি, তাদেরকে একটু ভালো রাখতে পারি, তাদের মুখে একটু হাসি ফোটাতে পারি। তো তার জন্য তোমাদের সাপোর্ট আর ভালোবাসার খুবই প্রয়োজন। এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। চলো আজকের জন্য টাটা। তো বন্ধুরা, তোমাদেরকে দেখানো হয়নি হিয়ের জামা, এই যে খুঁজে খুঁজে পেলাম এখন, বাইরেই ছিল, আমি আর খুঁজতে খুঁজতে হয়রানি হয়ে গেলাম। তো এই হয়েছে হিয়ার পয়লা বৈশাখের জামা। কালারটা দেখো কি মিষ্টি। হিয়া এই কালারটা পছন্দ করছিল না, ও বলছিল গোলাপি নেবে, কিন্তু আমার এই কালারটা ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে এই কালারটা। তো এটা নিয়েছি হিয়ার জন্য, পয়লা বৈশাখের জন্য এটা নিয়েছি। তারপর নেওয়ার পর, এটা নেওয়ার পর হিয়া পছন্দ করেছে এটা, আমার পছন্দ এটা, আর হিয়ার পছন্দ হয়েছে এটা।
এটা হিয়ের পছন্দ আমি এটা নিয়েছি। আর এটা হচ্ছে ছেলের জামা, কিন্তু এই জামাটার দাম বেশি না, শুধুমাত্র একশো টাকা। একশো টাকার বিনিময়ে এই যে এই জামাটা ও পছন্দ করেছে, তো বললাম যে বেশি দামও না, একশো টাকায়, তো সেই জন্য পরে ওকে ওর পছন্দের জামাটা নিয়ে দিলাম। তো হিয়ের দুটো হয়ে গেছে, আমি এটা নিয়ে দিয়েছি আর ও এটা পছন্দ করলো, পরে একশো টাকা দিয়ে আর কি এটা নিয়েছি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, বেশ ভালোই লাগছে কিন্তু দেখো কালারটা। আগে জানলে এটাই নিয়ে দিতাম, এটা নিতাম না। তো এটা নিয়েছি অন্য দোকান থেকে, তারপরে এটা অন্য দোকান থেকে নেওয়া হয়েছে। আর ভূমির জামাটা তোমরা দেখেছো, তবু আর একটু দেখিয়ে দিচ্ছি, এর আগের ভিডিও ভিডিওটা হয়তো অনেকেই দেখোনি, হতেই পারে এরকম। তো এই হচ্ছে ভূমির প্যান্ট থ্রি পিস এটা, আর এখানে এই যে ওড়না, ওড়না, আর এই হয়েছে চুড়িদার, এই চুড়িদার। তো পয়লা বৈশাখের দিন ওরা পরবে, তখন দেখবে কীরকম লাগে পরে। আর হিয়ার এই জামাটা দেখতে মনে হচ্ছে যে পিছলা পিছলা, কিন্তু না, একদম সুতি। সামনে ক্যামেরাতে না ভালো আসে না। এটাও গেঞ্জি কাপড়ের। দুই ভাই বোনের জামার কালারটা প্রায় একই, অল্প একটু আলাদা। আর এই কাপড়টা একটু আলাদা, একটু কেমন পিছলা পিছলার মতো আর কি এটা। আর এটা হয়েছে পিছলা।